যে কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ কোরআন তেলাওয়াত করে শোনাবে। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, দুনিয়ায় যেভাবে এক দুই করে গণনা করো, মরণের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা শোনাবেন সূরা ইয়াসিন, এক একটি আয়াত তেলাওয়াত করবে আল্লাহ, তার কুদরতের কণ্ঠে শুনতে লাগবে সময় 50,000 বছর। এখান থেকে কি পেলেন? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আর কান্না করে শেষ করে দেবেন। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যে কোরআন শোনাবে, 96 ভাগ মুসলমানের দেশে শিক্ষা ব্যবস্থায় সে কোরআনে কারিম 100 মার্কের আমরা এখনো পাইনি। কথা বলেন, এই জন্য দায়িত্বে যারা আছেন কি কি ঢুকিয়েছেন ওর ভেতরে ওগুলো আমরা দেখতে চাই না। আমরা কোরআনে কারিম 100 মার্কের আমাদের সিলেবাসে চাই। কিয়ামতের পরে যেটা থাকবে সেটা এখন যদি আমরা না পাই, তা আমাদের চরিত্র আমরা বানাবো কি দিয়ে? কোন মানুষের জীবনী দিয়ে মানুষের জীবন পরিচ্ছন্ন পবিত্র করা যায় না, যতক্ষণ পর্যন্ত কোরআনের ছোঁয়া তার ভেতরে না থাকে। যেন আল্লাহ আমাদেরকে, যারা দায়িত্বে আছে তাদেরকে যেন শুভবুদ্ধির উদয় দান করেন। 1 থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের শিক্ষা সিলেবাসে আমরা কোরআনে কারিম 100 মার্কের চাই। এ দাবির সাথে আমরা নেই। আরে ভাই, এ দাবি হয়তো আমাদের ও পর্যন্ত যাবে না, কিন্তু আরশ পর্যন্ত চলে গেছে। আমরা খুশি এই কারণে, কারণ এখানে কোরআন আছে। কি আছে বলেন তো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম দুনিয়া যা পেয়েছে ওগুলো একটাও স্থায়ী না, চোখ বন্ধ হলেও সব অস্থায়ী হয়ে যাবে। কথা বলেন না কেন? স্থায়ী থাকবে শুধু এইটা। এটা শুধু দুনিয়ার শেষ পর্যন্ত না, কিয়ামতের পরও থাকবে। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা তেলাওয়াত করে শোনাবে তার নাম কি? এটাকে আমি মানিয়ে বললাম। এটা কোনোদিন শুনেছেন যে কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ কোরআন তেলাওয়াত করে শোনাবে? খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, দুনিয়ায় যেভাবে এক দুই করে গণনা করো, মরণের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা শোনাবেন সূরা ইয়াসিন, এক একটি আয়াত তেলাওয়াত করবে আল্লাহ, তার কুদরতের কণ্ঠে শুনতে লাগবে সময় 50,000 বছর। এখান থেকে কি পেলেন? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আর কান্না করে শেষ করে দেবেন। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যে কোরআন শোনাবে, 96 ভাগ মুসলমানের দেশে শিক্ষা ব্যবস্থায় সে কোরআনে কারিম 100 মার্কের আমরা এখনো পাইনি। কথা বলেন, এই জন্য দায়িত্বে যারা আছেন কি কি ঢুকিয়েছেন ওর ভেতরে ওগুলো আমরা দেখতে চাই না। আমরা কোরআনে কারিম 100 মার্কের আমাদের সিলেবাসে চাই।
কিয়ামতের পরে যেটা থাকবে সেটা এখন যদি আমরা না পাই, তা আমাদের চরিত্র আমরা বানাবো কি দিয়ে? কোন মানুষের জীবনী দিয়ে মানুষের জীবন পরিচ্ছন্ন পবিত্র করা যায় না, যতক্ষণ পর্যন্ত কোরআনের ছোঁয়া তার ভেতরে না থাকে। যেন আল্লাহ আমাদেরকে, যারা দায়িত্বে আছে তাদেরকে যেন শুভবুদ্ধির উদয় দান করেন। 1 থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের শিক্ষা সিলেবাসে আমরা কোরআনে কারিম 100 মার্কের চাই। এ দাবির সাথে আমরা নেই। আরে ভাই, এ দাবি হয়তো আমাদের ও পর্যন্ত যাবে না, কিন্তু আরশ পর্যন্ত চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য ব্যাঙ প্রসাব করেছিল, ওর প্রসাবে কিছু হইতো? কিন্তু পক্ষে থাকার কারণে আল্লাহ পোশাক পবিত্র করে দিয়েছে ব্যাঙের প্রসাবকে পর্যন্ত। আর যেটা বিরুদ্ধে ছিল, ফো দিয়েছিল কাংলাস, ওর ফোতেও কিছু হইতো না। তো বিপক্ষে থাকার কারণে ওরে দেখলে যদি কেউ মেরে ফেলতে পারো, 10টা নাকি হয়। এই জন্য আমরা হয়তো আমাদের আওয়াজ যারা দায়িত্বে আছে তাদের কান পর্যন্ত যাবে না, কারণ আমাদের হাতের আওয়াজ যাওয়ার মতো কিছু নেই। কি কথা বুঝতেছেন? কিন্তু এই আওয়াজ কোনো কিছু না থাকলেও আরশে চলে গেছে। কিয়ামতে আল্লাহ যখন বিচার আরম্ভ করবে, যারা বললাম যে আল্লাহ আমরা 100 মার্কের কোরআনে কারিমের মার্ক চাই, কিয়ামতে কোরআন শরীফ আমাদের পক্ষে হয়তো দাঁড়াবে ইনশাআল্লাহ। বলুন, তামাম পৃথিবীতে মানুষ যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআন শরীফ শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং কোরআন যারা পেয়েছো, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন আজ আনন্দ করে, উল্লাস করে। আজকে এই অনুষ্ঠানের সাথে সম্পর্ক কিসের? বলেন বলেন। কোরআন শরীফ যদি এখানে না থাকতো, আর এখানে যদি ধারাবাহিক তাফসীর আপনি লিখে না দিতেন, আমির হামজা ওর বাবা আসলেও আসতেন না। সুতরাং এই অনুষ্ঠানের সম্পর্ক মাওলানা জুলফিকারের সাথে না, আমির হামজার সাথে না, কার সাথে বলেন তো? যে আমরা আনন্দিত। কিছু হয়তো এখানে খাবার দাবার আপনাদের দেবে না, আমাদের দু একজনকে দিতে পারে, আপনাদের দেবে, কিন্তু আমরা খুশি এই কারণে, কারণ এখানে কোরআন আছে। কি আছে বলেন তো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম দুনিয়া যা পেয়েছে ওগুলো একটাও স্থায়ী না, চোখ বন্ধ হলেও সব অস্থায়ী হয়ে যাবে। কথা বলেন এখানে, স্থায়ী থাকবে শুধু এইটা। এটা শুধু দুনিয়ার শেষ পর্যন্ত না, কিয়ামতের পরও থাকবে। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা তেলাওয়াত করে শোনাবে তার নাম কি? এটাকে আমি মানিয়ে বললাম। এটা কোনোদিন শুনেছেন যে কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ কোরআন তেলাওয়াত করে শোনাবে? খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। দুনিয়ায় যেভাবে এক দুই করে গণনা করো, মরণের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা শোনাবেন সূরা ইয়াসিন, এক একটি আয়াত তেলাওয়াত করবে আল্লাহ, তার কুদরতের কণ্ঠে শুনতে লাগবে সময় 50,000 বছর।
এখান থেকে কি পেলেন? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আর কান্না করে শেষ করে দেবেন? কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যে কোরআন শোনাবে, 96% মুসলমানের দেশে শিক্ষা ব্যবস্থায় সে কোরআনে কারিম 100 মার্কের এখনো আমরা পাইনি। কথা বলেন, এই জন্য দায়িত্বে যারা আছেন কি কি ঢুকিয়েছেন ওর ভেতরে ওগুলো আমরা দেখতে চাই না। আমরা কোরআনে কারিম 100 মার্কের আমাদের সিলেবাসে চাই। কিয়ামতের পরে যেটা থাকবে সেটা এখন যদি আমরা না পাই, তা আমাদের চরিত্র আমরা বানাবো কি দিয়ে? কোন মানুষের জীবনী দিয়ে মানুষের জীবন পরিচ্ছন্ন পবিত্র করা যায় না, যতক্ষণ পর্যন্ত কোরআনের ছোঁয়া তার ভেতরে না থাকে। যেন আল্লাহ আমাদেরকে, যারা দায়িত্বে আছে তাদেরকে যেন শুভবুদ্ধির উদয় দান করেন। 1 থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের শিক্ষা সিলেবাসে আমরা কোরআনে কারিম 100 মার্কের চাই। এ দাবির সাথে আমরা নেই। আরে ভাই, এ দাবি হয়তো আমাদের ও পর্যন্ত যাবে না, কিন্তু আরশ পর্যন্ত চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য ব্যাঙ প্রসাব করেছিল, ওর প্রসাবে কিছু হইতো? কিন্তু পক্ষে থাকার কারণে আল্লাহ পোশাক পবিত্র করে দিয়েছে ব্যাঙের প্রসাবকে পর্যন্ত। আর যেটা বিরুদ্ধে ছিল, ফো দিয়েছিল কাংলাস, ওর ফোতেও কিছু হইতো না। তো বিপক্ষে থাকার কারণে ওরে দেখলে যদি কেউ মেরে ফেলতে পারো, 10টা নাকি হয়। এই জন্য আমরা হয়তো আমাদের আওয়াজ যারা দায়িত্বে আছে তাদের কান পর্যন্ত যাবে না, কারণ আমাদের হাতের আওয়াজ যাওয়ার মতো কিছু নেই। কি কথা বুঝতেছেন? কিন্তু এই আওয়াজ কোনো কিছু না থাকলেও আরশে চলে গেছে। কিয়ামতে আল্লাহ যখন বিচার আরম্ভ করবে, যারা বললাম যে আল্লাহ আমরা 100 মার্কের কোরআনে কারিমের মার্ক চাই, কিয়ামতে কোরআন শরীফ আমাদের পক্ষে হয়তো দাঁড়াবে ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ ইয়াসিন বলে ডাক দিয়েছেন। তাফসিরে তাবারি, এরপরে তাফসিরে কাবীর, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, উনি ইয়াসিন শব্দের 5টা ব্যাখ্যা দিয়েছেন। এই দিকে তাকান, ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া। 5টা অর্থ দিয়েছেন তিনি। তার মানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু এই বাংলাদেশের জন্য, সৌদি আরবের জন্য, পাকিস্তানের জন্য না, যত আলম আল্লাহ বানিয়েছে, যত জগৎ আছে, সেখানেও যদি কেউ বাস করে, সেখানেও মুহাম্মদ রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে। আপনি টের পাচ্ছেন কি বলতেছি?
মরণের পরে তিন প্রকার মানুষ বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে, কোনো হিসাবও লাগবে না, বিচারও আল্লাহ করবে না। তার এক নম্বরে তারা দুনিয়াতে যাদের মোহাম্মদ রসুলুল্লাহ দুনিয়াতে তাদের নেতা ছিল না, ওরা মরণের পরে বিনা হিসাবে জাহান্নামে। এটা মনে হয় রাজনীতি করে ফেললাম না, এটা রাজনীতি। তাহলে ইয়াসিন সূরা পড়েন আপনি কোন কারণে? 10 খতম কোরআনের সওয়াব হয়। তে আল্লাহ যে ইয়াসিন বলে বললেন হে নেতা, ইয়া মানে কি? হে, সিন মানে সাইয়্যেদ, সাইয়্যেদ মানে যে কিছুক্ষণ আগে পড়ছিলাম না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো সাইয়্যিদিনা আমাদের নেতার উপরে। আল্লাহ বলছে তোর নেতাকে, তখন আমরা বলেছি আলা মোহাম্মদ, মোহাম্মদের উপরে। কেন আপনি ওই জায়গায় অন্য কারো নাম বললেন না? দরুদ পড়লে 10টা নেকি হয়, 10 বার আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহ আপনার দিকে তাকিয়ে থাকে, সব ঠিক আছে। তো এই কথাগুলো তো জীবনে থাকা লাগবে। সাইয়েদিনা ঠিক নেই, মাওলানা ঠিক নেই, এরপরে বাকি যে কথা একটাও জীবনে নেই, তা আল্লাহ 10 বার তাকাবে কি দিয়ে তাকাবে বলেন? আপনি নিজেই বলছেন আল্লাহ তুমি রহমত নাজিল করো আমাদের নেতার উপরে, আমাদের অভিভাবকের উপরে। এই কথাগুলো আপনি আরবিতে বলছিলেন, আমরাও আরবিতে বললে আপনার কাছে খুব ভালো লাগে সুর দিয়ে, এটা বাংলায় মাতৃভাষায় বললে আপনি কোন দিকে নিয়ে যান বলেন? এই জন্য সাইয়্যিদিনা ঠিক করা লাগবে আমাদের, কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় একটাই, অন্য কাউকে আল্লাহ এ নামে ডাক দেননি। আমার কথা কি বেশি হয়ে গেল? আশা করছি আমার যতটুকু দায়িত্ব আমি বলে যাব, এটা পালন করার দায়িত্ব আপনার। ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আপনার উপর আমি কোরআনে জিকির দিয়েছি, আপনি বিস্তারিত বর্ণনা খুলে খুলে আপনি মানুষের কাছে বলবেন, এটা আপনার দায়িত্ব। আর যারা সামনে আছে ওদের দায়িত্ব কি? ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা যেন এই কথাগুলো নিয়ে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করে। সত্যি আপনি যদি ধরা না খান এই কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন, নয়তো ধরা খাবেন। আপনার সাইয়্যিদিনা ঠিক নেই, আপনি কিসের নামাজ আদায় করেন, রোজা রাখেন আমি জানি না, আর বললে আপনি মনে করেন এটা রাজনীতি, তাহলে ইয়াসিন সূরা পড়েন কোন নিয়তে? আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় একজন, আপনি সেইটাকে রাজনীতি মনে করে চলে যাচ্ছেন। মরণের পরে যে ফেরেশতা জিজ্ঞাসা করবে মান হাজার রজুল, এ লোকটাকে আপনি বলতে পারবেন? আপনি যেন ধরা না খান এই জন্য আপনাকে বাঁচাতে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত আসলাম। এরপরও যদি উল্টা দিকে নিয়ে যান আমার আর কিছু করার নেই। এখন যদি আমি টয়লেটে যাওয়ার ওয়াজ করি যে টয়লেটে যান, 10-15 মিনিট বসে থাকেন, এরপরে আবার বের হন, যাওয়ার সময় আসার সময় যে দোয়াগুলো আছে পড়েন, পোড়া টয়লেটের যে 8-10 মিনিট 15 মিনিট পোড়াটা এবাদত। পোড়াটা কি?
নাকি এটা বেশি বললাম? আপনি বাম পা দিয়ে যখন বললেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বসে আছেন 8-10 মিনিট, বের হওয়ার পরে যখন ডান পা দিয়ে বলবেন গফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আমি মাফ চাই আল্লাহ তোমার কাছে, প্রশংসা সব তোমার, তুমি যে আমার পেট থেকে গন্ধ জিনিস বের করে দিলে, আমাকে আসানি দিলে, আমাকে শান্তি স্বস্তি নিরাপত্তা দিলে, এই জন্য আমি এখন শান্তি সুখে আছি, আমি যে আনন্দে আছি, আমি এখন ভালো আছি। এটা যদি বের না হতো এ আবার টাকা পয়সা দিয়ে পেট কেটে বের করা লাগতো। এই দোয়াটা পড়ে যারা টয়লেটে যান না বা বের হওয়ার সময় বলেন না, যে মানুষগুলোর পাইলস আছে, অর্শ আছে, যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, টয়লেট যাদের ক্লিয়ার হয় না, এদের কত বড় জাহান্নামে আছে এরা জানে। এই দোয়াগুলো পড়ে আপনি যাবেন, বের হবেন, আশা করছি ওই রোগগুলো আস্তে আস্তে ভালোর দিকে যাবে। খাবারের বিষয় তো আছে, আমলটা আমরা শুরু করি। 2 নম্বরে আমরা যে 8, 10, 15, 20 মিনিট কাটালাম, পোড়াটা আপনারা হিসাব দিলেন যে এটা এবাদত। এটা কি বলেন বলেন? এই 15 মিনিট রসুলের তরিকায় থাকার জন্য যে এবাদত হয়, আমার কি জীবন শুধু এই 15 মিনিট? বলেন, আমার 70-80 বছরের জীবন, এ 15-20 মিনিট বাদ দিলে এখনো কত কত মিনিট থাকে বলেন? এটা যদি আমি এবাদত মনে করি, সুন্দরভাবে পালন করি, বাকি জীবনের যত মিনিট আছে সব ওই রসুলের তরিকায়, ওই সাইয়্যিদিনা যেটা বললাম তার তরিকায় মেনে নেওয়া দরকার না? আল্লাহ এই জন্যে ইয়াসিন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজন, তার আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ মানলে আপনি বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবেন। এটা রাজনীতি না, এটা দুনিয়ার কথা না, এটা আখিরাতের সাথে রিলেটেড। ইয়াসিন শব্দের যে 5টা ব্যাখ্যা আছে, সময় ওইদিকে আমার নেই, আর আমি ইয়াসিন সূরা তাফসীর করার জন্য বসিও নাই, শুধু টাচ দিলাম। আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার মতো মন মানসিকতার যেন দান করেন।